তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। আর আগের দিন যে ভিডিওটি দেখেছিলেন সেটা হলো কয়েক মাস আগের ভিডিও ছিল, আমার পুরনো চ্যানেলে ছিল। তো সেই ভিডিওটাই তোমাদেরকে দেখিয়েছিলাম। তো কীরকম লেগেছে অবশ্যই জানিও। আর আমি সকালবেলা ঘুম থেকে উঠে এখন বাইরের দিকে এসে তোমাদের সামনে ভিডিওটি চালু করে দিলাম। আর এখনও পর্যন্ত মুখ হাত ধুইনি আমি। আর মেয়ে মুখ হাত ধুয়েছে, ধুয়ে ও খেতে লেগে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি, মনি এদিকে আসো মা। এই যে বন্ধুরা দেখুন, মেয়ে টোস্ট খাচ্ছে, এই যে টোস্ট না? হ্যাঁ মনি বলো, হ্যালো বন্ধুরা বলো।
হ্যালো বন্ধুরা, বন্ধুরা তুমি সবাই ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো আছো?
আমি ভালো আছি।
ওরে বাবা,
গুড মর্নিং বন্ধুরা।
হ্যাঁ বন্ধুরা, মেয়ে এখন টোস্ট খাচ্ছে। তো আমি এখন মুখ হাত ধুবো। আর আমার স্ত্রী ঘুম থেকে উঠে থালা বাসন ধুয়েছে, আর ঘর বাড়ি সব মোছা এবং ঝাড় ঝাঁটা সব হয়ে গেছে। তো তোমাদেরকে দেখাচ্ছি একটু, চলো। আর কালকে আমাদের এখানে হাট ছিল, হাটে থেকে এগুলো সবজি নিয়ে এসেছি। দেখুন এখানে বটবটি আছে, কাঁচা কাঁচা কলা আছে, বেগুন আছে, টমেটো আছে, বাঁধাকপি আছে, পটল আছে, আলু আছে, আর এখানে আর এখানে কাঁচা লঙ্কা আছে বন্ধুরা, এই যে দেখুন। হ্যাঁ, মোছামুছি হয়ে গেছে। এই যে দেখুন, আমরা অন্যান্য দিন সব এরম করে মোছামুছি করি, আর যেদিন বৃহস্পতিবার করে সেদিন পুরো বাড়িটাই মুছতে হয়, পুরো বাড়িটাই মুছি, কারণ ওই দিন আমরা নিরামিষ খাই। এদিকে দেখুন আমার স্ত্রী স্নান করতে লেগে গেছে, তো স্নান ধান করে তুমি তাড়াতাড়ি করে খাও, কাকু চলে আসবে প্রাইভেট পড়তে। হ্যাঁ, আমি গাড়িটা সরাই দিই, এখানে বসবে। হ্যাঁ, এখানে বসতে বসে থেকে পড়বা। আমি গাড়িটা সরাই দিই, সরাই দিয়ে আমি মুখ হাতটা ধুয়ে নিবো। হ্যাঁ, তুমি খাও, খাওয়া দাওয়া করে জল খাবে। হ্যাঁ বন্ধুরা, কয়েকদিন আগে আকাশটা ঢেকেছিল আর ফুরফুর করে বৃষ্টি পড়ছিল, ঠান্ডা লাগছিল, মনে হচ্ছে যে অনেক ঠান্ডা পড়ে গেছে, কিন্তু সেই হিসাবে এখন রোদ্দুর উঠে গেছে। আর আজকে আকাশটা দেখুন, তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন আজকের আকাশটা কত সুন্দর, একদম সেই রোদ্দুর উঠে গেছে। বাড়ি থেকেই তোমাদেরকে দেখাচ্ছি এটা, দেখুন কত সুন্দর লাগছে। তো বন্ধুরা আমার বাইকটা এখন সাইড করে দিব, কারণ এখানে পড়তে বসবো, কারণ এই জায়গাটাতে ভালো পড়ে, কারণ ফট করে কাউকে দেখতে পায় না এই সাইডে, আর লোকজনও আসলে ফট করে ওকে দেখতে পায় না, তো যার জন্য এদিক ওদিক পারে না, আর ভালোভাবে পড়তে পারে।
তাকাতাকি করতে পারে না।
তো ঠিক আছে, বাইকটা এখন বাইরে রেখে দিচ্ছি, কারণ আমাকে কাজে তো যেতেই হবে দশটার দিকে, আমার ডে ডিউটি পড়ে গেছে কাল থেকে।
তো বন্ধুরা ফাইনালি গাড়িটি বাইরের দিকে বের করে দিলাম। তো এখন বাড়িতে গিয়ে আমাকে মুখ হাত ধুতে হবে।
বন্ধুরা গাড়ি বের করে দিয়েছি, তো এখন ব্রাশ করব। এখানে ব্রাশ আছে, এখানে ডাবর রেড পেস্ট আমি যেটা দাঁত মাজি, এটা দিয়ে দাঁত মাজবো। তো বন্ধুরা এখন ব্রাশ করছি, আর মেয়ে বলছে যে এটা দেখাও, তো এটা দিয়ে দাঁত মাজে মেয়ে, তো দেখাচ্ছে, এই জন্য দাও রেখে দাও, দাও আমি এখন দাঁত মাজি। হ্যাঁ তো বন্ধুরা ফাইনালি আমার মুখ হাত ধোয়া হয়ে গেছে। আর এদিকে আমার স্ত্রী দেখুন ঘর গুছাচ্ছে এখন। তো বিছানাগুলো সব গুছ গাছ করে রাখবে, রাখার পরে আমাদেরকে শর্ট ভিডিও বানাতে হবে, কারণ দিনের ডিউটি। আর সকালবেলা শর্ট ভিডিও বানালে খুব ভালো হয়, কারণ ঠান্ডা ঠান্ডার মধ্যে করি, খুব সুন্দর তাড়াতাড়ি হয়ে যায় এবং ভালোও লাগে করতে। আর তারপরে কাজের মধ্যে থেকে যদি রান্না বান্না শুরু করে দেয়, তারপরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তখন অত ভালো লাগে না, এনার্জিও থাকায় না। যার জন্য সকালবেলা আমরা মুখ হাত ধুয়ে ভিডিওটা করে নিই দিনের বেলা ডিউটি পড়লে, আর রাতের বেলা ডিউটি হলে বিকেলে করি। তো এখন ঘর গোছাচ্ছে দেখুন। আর বন্ধুরা এখানে দেখুন চট পেরে রেখেছে, এখানে মেয়ে পড়তে বসবে। আর ওর মাস্টার এখন আসেনি, আসুক। আর ও গেছে একটু কাকুদের বাড়িতে। আর এই পাশে মা পুজো করবে, যার জন্য ঠাকুরকে একটু সাজায় গোজায় দিচ্ছে। এই কাকু আসিছে, যাও কাকু আসিছে, বই নিয়ে যাও, এই যে যাও বই নিয়ে যাও, নাও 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 মনি যাও যাও যাও, এই যে না হাতে না হাতে নাও, যাও বই নিয়ে যাও মা, যাও
না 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 না
যাও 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 তাতে যাও।
তো বন্ধুরা মেয়ে পড়তে চাচ্ছে না, তো ওকে পড়তে বসিয়ে দিলাম।
তো বন্ধুরা আমরা এইমাত্র শর্ট ভিডিও করতে আসলাম, তো শর্ট ভিডিও এখন করব। আর আমার স্ত্রী এখন বাড়িতে আসে, বাড়ি থেকে আসবে, তারপরে আমরা পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। শর্ট ভিডিও তো তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ একটাই মোবাইল আছে, তো যার জন্য তোমাদেরকে দেখাতে পারছি না। তো বন্ধুরা এইমাত্র আমাদের শর্ট ভিডিও কমপ্লিট করা হয়ে গেল। তো এখন যাব বাড়িতে, আর আমার স্ত্রী রান্না বান্না এখন চাপাই দিবে। তো দেখি বাড়িতে গিয়ে কি করছে, তো ওকে একটু হাতাহাতি কাজ একটু আগায় দিতে হবে। শর্ট ভিডিও করা হয়ে গেছে বন্ধুরা, তো এখন বাড়িতে যাচ্ছি, চলো। আর এখানে আমার স্ত্রী কি করছে তোমাদেরকে দেখ। তো বন্ধুরা এখানে এখন সবজি বানাচ্ছে, এখানে আলু আছে আর বটবটি আছে, বানায় নিয়েছে, ভাজা করে দেখলেন। আর কি করছো?
তরকারি বানাচ্ছি, পটল আলু।
কিসের তরকারি করবে? পটল আলু দিয়ে তরকারি করবে। বেগুন একটু ভাজা করবে নাকি? বেগুন নাই?
বটবটি ভাজিচ্ছি, কত করবো?
বেগুন তাহলে রাতে।
এমনিতে দেরি।
হুম ঠিক আছে। এমনিতে দেরি হয়ে গেছে, কাজেতে যাবো আবার, যার জন্য তাড়াহুড়ো করে অল্প কিছুই আজকে রান্না বান্না করবে। আর এদিকে আমার মেয়ে
মেয়ে এদিকে এখন মনোযোগ দিয়ে পড়াশোনা করছে।
One hour later.
বন্ধুরা আমি এখন বাড়ি থেকে চলে আসলাম একটু মাথাতে আড্ডা দিতে, কারণ এখানে না আসলে মানে মনটা যেন কেমন কেমন যেন করে। তো এখানে আসলাম, তো এখানে আমার ভাই ওরা বসে আছে, তো এখানে একটু বসে থেকে আধা ঘন্টা সময় কাটিয়ে তারপরে বাড়িতে যাব।
কিছুটা পরিবেশটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানে ইউক্যালিপটাসের গাছ আছে, কত লম্বা লম্বা গাছগুলো, আর খুব সুন্দর আজকের প্রাকৃতিক সৌন্দর্যটা দেখুন, আকাশে কোনো মেঘ নেই আর খুব সুন্দর লাগছে।
তো ঠিক আছে, পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
A few minutes later.
তো বন্ধুরা ফাইনালি বাড়িতে চলে এসেছি, আর ভাত খেতে ডাকিচ্ছিল মেয়ে, তো এখানে মেয়ে ভাত খাচ্ছে আর আমি এখানে খাচ্ছি। তো কি রান্না করেছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো বন্ধুরা দেখুন, এখানে পটল আলুর তরকারি করেছে, আর এখানে বটবটি যেটা আছে বটবটি আর আলু দিয়ে ভাজা করেছে। আর মেয়েকে এখানে ভাত মেখে দিয়েছে, তো মেয়ে এখন ভাত খাচ্ছে। নেবো না বটবটি খাবে না? আচ্ছা রেখে দাও, মা আছে পরে খাবে। হ্যাঁ তুমি ভাত খাও। হ্যাঁ, আর এদিকে আমার স্ত্রী ভাত বেড়ে দিচ্ছে কাজেতে নিয়ে যাওয়ার জন্য। অল্প করে ভাত দিও, অল্প করে ভাত দিও। বন্ধুরা ফাইনালি আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন স্নান করবো, স্নান ধান করে কাজেতে যেতে হবে। তো ঠিক আছে, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মেয়ে এখানে বসে থেকে খাচ্ছে। তো মেয়েকে আমি বলছি, মনি আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমার এখনও খাওয়া হয়নি, তাড়াতাড়ি খাও। আর আমি এখন কাজেতে যাবো বন্ধুরা। তো ঠিক আছে, পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমি এইমাত্র ডিউটিতে চলে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন এই যে এখানে আমি আমার বাইক রেখে দিয়েছি। তো কিছুক্ষণ আগে এসেছি, এসে ধূপবাতি দিয়েছি, আর গরম লেগে গেল, যার জন্য স্যান্ডো গেঞ্জি পরে নিয়েছি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটি খুব একটা বড় করছি না। ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করে দিও। চ্যানেলটিতে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিও বন্ধুরা। আবার নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো টাটা, বাই বাই বন্ধুরা।